সাধব হৃদয় মহত সাধুনাং হৃদয় মহত্তম মহৎনত্বে ন জানন্তি নাহং তেভো মহাগোপী। অর্থাৎ সাধুরা আমার প্রাণ, আমিও সাধুর গণের প্রাণ। যখন আমি যাব না, ভক্ত সঙ্গ করব, তখন আমার মনটা বলবে কি যে এই অমুক জায়গায় চলে গেল, আজকে যে কি কি আলোচনা হলো, আমি আজকে বঞ্চিত থাকলাম। আর যে আলোচনা করবে সে মনে করবে আমার ওই ভক্তটা আজকে আসলো না, আজকে হয়তো আমার এই আসনটা আনন্দিত হলো না, কারণ আমার ওই ভক্ত তো ক্ষুধায় থাকলো, সে তো কিছু শ্রবণ করতে পারলো না, তার অন্তরের ক্ষুধাটা তো মিটলো না। আর ভক্ত বাড়ি থেকে মনে করবে আজকে কি কি যে মধু আচ্ছাদন হয়ে গেল, আজকে আমি মধু নিতে পারলাম না, আমি একজন অভাগা যে আজকে আমি মধু আচ্ছাদন করতে পারলাম না। আর যে আচ্ছাদন করাবে সে মনে করে আমি হয়তো অভাগা, আমি ঠিক করে মধু আচ্ছাদন করাতে পারিনি জন্যে আজকে আমার সেই ভক্ত এখানে এসে উপস্থিত হতে পারেনি। আজ কালকে যদি আমি ঠিকমতো আচ্ছাদন করাতে পারতাম, হয়তো আজকে সেই ভক্তটা আমার এই আসরে এসে মিলিত হতো। তাই এখানে বলছে যে তারাও আমাকে ছাড়া কিছু জানে না, আমিও তাদেরকে ছাড়া কিছু জানি না। এই যে আমরা বলি যে অমুকের বউ তুমি আগে চলে যাও, আমি বলি এই তোমরা না গেলে ভালো লাগবে না, ওরা বলবে এই তোর সাথে না গেলে ভালো লাগবে না। এই যে তোমাকে ছাড়া আমার চলবে না, আমাকে ছাড়া তোমাদের চলবে না, এটাই হলো সাধু সঙ্গের মূল নীতি। আমিও তাদের ছাড়া কিচ্ছু জানি না, কারণ যেখানে ভক্ত না থাকবে সেখানে ভাগবত কথা মধুময় কোনো দিন হয়ে উঠবে না। ভববিদ্ধিধা ভাগবতা স্থিতিভূতা স্বয়ং প্রভ তীর্থিকুবন্তী তীর্থানি স্থানস্তে গদাভূতা। অর্থাৎ হে প্রভু, আপনার মতন ভক্তজন স্বয়ং তীর্থস্বরূপ। কি বলছে এখানে? হে প্রভু, আপনার মতো ভক্তজন স্বয়ং তীর্থস্বরূপ। আপনার মতো ভক্ত যেখানে থাকবে সেখানেই হয়ে উঠবে তীর্থস্বরূপ। আপনার অন্তরে স্বয়ং ভগবান অধিষ্ঠিত আছেন, সুতরাং তীর্থকে আপনি নতুন করে তীর্থ করেন। যেখানে তীর্থস্থান আছে সেখানে যদি 10টা ভক্ত গিয়ে সেখানে মিলিত হয়, সেটা কিন্তু তীর্থ থেকে আরও তীর্থ হয়ে পরিণত হয়। হে প্রভু, আপনার মতো ভক্ত স্বয়ং তীর্থস্বরূপ। আপনার মতো ভক্ত যারা আপনার গুণগান করে তার মধ্যে তীর্থস্বরূপ। আর যেখানে 10টা ভক্তজন মিলিত হয় সেটাই হয় বৃন্দাবন ধাম।